হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম, একটু ক্যামেরাটা নিচে করেন আপু, একদমই লেটেস্ট। এইদিকে আছে মার্শাল, এদিকে আছে অর্গেন্ডির উপরে কাজ করা, যেগুলো ট্রেন্ডিং, বর্তমানে ট্রেন্ডিং যেগুলো ড্রেস আছে সব নিয়ে আসছি।
মানে বিভিন্ন ভ্যারাইটিস থাকবে।
এখানে থাকতেছে তিনটা প্রাইস রেঞ্জ, একটু এইদিকে এখন ক্যামেরাটা করেন, তিনটা প্রাইস রেঞ্জের আপনার প্রোডাক্ট, ঠিক আছে? সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অসাধারণ কিছু কালেকশন লাস্টে একদমই অফার প্রাইসে থাকতেছে।
আচ্ছা, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমরা একটা সাইড করে নেই, চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব।
এই যে প্রথমে যেটা দেখাইতেছি, এটা কিন্তু সালোয়ারটাও কাজ করা, ঠিক আছে?
কাজ করে, এটা ফ্রি সাইজ একদম না এগুলো?
এই যে দেখেন ফ্রি সাইজের, এগুলো বানাই নিতে হবে, কেউ আবার রেডিমেড মনে করে না, লেস করা আছে।
ওই যে হাতাতে লেচ করা আছে এবং নিচে লেচ করা আছে, অনেক সুন্দর।
রন্না আমি একটা খুলে দেখাই দিচ্ছি, তারপরে আমরা চেষ্টা করবো মাঝে মধ্যে রন্নাটা আপনাদের খুলে দেখানোর।
এই যে ফুল পাঁচ হাতের ওড়না, একদম বড় ওড়না, মানে সবার জন্যই আপনারা এটা নিতে পারেন।
এই যে দেখেন রন্না ফুল পাঁচ হাত, এই যে সালোয়ারটাও কিন্তু কাজ করা।
এই সালোয়ারেও কিন্তু কাজ করা আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একটা প্রাইসটা আমরা একটু পরে বলে দিই, কি বলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আরো একটু কালার টালারগুলো দেখায় দিই।
যে ভাই ড্রেসের আমি খুলে দেখাচ্ছি, তুমি খালি পায়জামার রন্না।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালার আসছে, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে পায়জামার কাজ এবং এটা ভাইয়া দেখাই দিচ্ছে ওখানে, আমি শুধু কালারটা খুলে দেখাই দিচ্ছি আপনাদের প্রত্যেকটাই।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো সবগুলো তো দাম আলাদা আলাদা থাকবে এই ভিডিওতে, তাই না?
জি জি, তিনটা প্রাইস রেঞ্জের ভিডিও।
তিনটা প্রাইস থাকবে। আচ্ছা, আমরা দেখে নেব সবগুলোই, যেটা আপনাদের ভাল লাগে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলোর কিন্তু আপনারা খুব বেশি দিন থাকে না ভাইয়াদের স্টকে, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়।
আমাদের স্টক আউট হইতে সর্বোচ্চ সময় লাগে দুই ঘন্টা।
এই যে কি সুন্দর লেচ করা আছে নিচে দেখেন, সালোয়ারগুলো এক কালার আর ওড়নাগুলো কিন্তু একদম বড় পাঁচ হাতের ওড়না, আপনারা কিন্তু ওড়না দেখেছেন। এবং এগুলোর কিন্তু সালোয়ারে কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, প্রিন্টগুলো অনেক সুন্দর। এগুলো কি সুতির মধ্যেই তো ভাইয়া, তাই না?
জি জি জি, শুধু
একদম সুতির মধ্যেই, যে ওড়নাতে এই সাইড দিয়ে লেচ করা আছে। এটার দাম তাহলে এখন যেটা দেখালেন ভাইয়া, এটার দামটা কেমন থাকবে?
এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা, আঠারোশো টাকা থ্রি পিস, মাত্র নয়শো।
অনলি নয়শো। আচ্ছা, আঠারোশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন, কারণ এগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আরো দুইটা আছে, আরো দুইটা আছে, একটু দেখাই দিই।
মানে এটা কি আলাদা ডিজাইন, কিন্তু দাম কি সেম থাকবে?
হ্যাঁ, এটার কাজটা দেখেন, সেম প্রাইস রেঞ্জ।
আচ্ছা, এটা কিন্তু কাজটা দেখেন একদম ভরাট কাজ, খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ওই যে এটার কালার আরেকটা আছে, দেখাই দিচ্ছি আমরা।
এটাও পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়। এটা আরো একটা কালার আছে, আমরা সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
রন্নার কাজটা দেখেন আপু, কারখানা থেকে কালকেই আসছে মাত্র।
ওড়নাতে কাজ করা, ওয়াও,
দেখেন এখনো সুতা পর্যন্ত খোলা কাটা হয়নি।
ওড়নাতে দেখেন ফুল ওড়না কাজ করা।
এই যে দুইটা কালার, পিট কালার আর জামসেলা কালার।
এটা কালার হচ্ছে দুইটা, যেটা খুলে দেখালো ভাই, নয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা নয়শো টাকা করে কিন্তু। তারপরে থাকতেছে এই যে এটা একটা।
এরপরে এই যে আমরা দেখতেছি,
আর হাত পাতলা গুলো মাল বড় আছে।
এটাও তো কাজ করা পুরাটা না?
জি জি,
এটাও কিন্তু অল ওভার পুরাটাই কাজ করা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো ছিল এখন পর্যন্ত যতগুলো দেখাইলাম সবগুলো হচ্ছে নয়শো টাকা। এবার যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রাইস চেঞ্জ।
নয়শো।
এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে কাজ করা, দেখেন কত সুন্দর কাজ, রন্নার সাইড দিয়ে কাট ওয়ার্কের কাজ। এই যে আপু, যে ওনার সাইডে কত সুন্দর কাটওয়ার্ক দেখছেন।
একদম অল ওভার কাজ করা। এগুলো কি দাম আবার চেঞ্জ হবে?
জি জি, এগুলার প্রাইসটা চেঞ্জ, আমি আরো কয়েকটা দেখানোর পরে বলে দিচ্ছি প্রাইসটা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা, ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে। এটার দামটাও কিন্তু ভাইয়া বলে দিবে আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
প্রচুর কালেকশন আছে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
যে ওড়নাগুলো দেখাই দিচ্ছি আমরা উপরে ফালাই দিয়ে।
খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আপু,
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা ওড়না, ওড়নাটা একটু দেখাই দিচ্ছি।
এটার দাম তাহলে কত থাকবে ভাইয়া এখন যেটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমরা শপে যদি খুচরা সেল করি আপনারা উনিশশো পঞ্চাশ টাকা এরকম আমরা রেটে সেল করি, ঠিক আছে?
অনেক দাম দিয়ে সেল করে, মানে এক একজনের কাছে এক এক রকম দামে, তবে এত কমে না।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু ভিডিও করতেছি একদমই হোলসেল। আর এগুলো যারা দশ পিস নেবেন মিলাই জিলাই, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, যারা দশটা নেবেন, এটা মূলত ব্যবসায়ীদের জন্য একটা অফার থাকলো।
হ্যাঁ,
ব্যবসায়ীরা যারা আছেন, এগুলো দেখা যায় চারটা পাঁচটার উপরে উঠে গেলেই কিন্তু ডেলিভারি চার্জ আর একশো পঞ্চাশ দিয়ে হয় না, দুইশো আড়াইশো তিনশো চলে আসে।
না এগুলোর ওয়েটটা একটু বেশি হয়, কাজটা একটু বেশি।
হ্যাঁ, সেক্ষেত্রে বেশি নিলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আমরা চেষ্টা করতেছি এক ভিডিওর মধ্যে আপনাদের অনেক কালেকশন দেওয়ার, অনেকগুলো বড় মানে একটা অফার দেওয়ার।
জি, অফার দেওয়া। এখনও যেগুলো দেখাচ্ছেন এগুলো তো সাড়ে নয়শো ভাইয়া।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
এইবার যেগুলো দেখবেন এগুলোও সাড়ে নয়শো।
আচ্ছা, এখনও যেটা দেখাচ্ছে এটাও সাড়ে নয়শো মার্শাল।
এখনো আমরা প্রাইসটা চেঞ্জ হলে অবশ্যই বলে দেবো। এগুলো হচ্ছে মার্শাল, সবাই তো জানেনই মার্শাল তো ভাইরাল, আমাদের চ্যানেলে মার্শাল ভাইরাল।
জি, এই যে দেখেন কত সুন্দর হাতাতে কাজ করা আছে, খুব সুন্দর।
যেগুলো কিন্তু হাতেতেও কাজ করা আছে নিচে। এই যে রন্না আমি একটা খুলে দেখাই দিচ্ছি,
মানে এগুলো একদম সবার হবে, সবার, মানে একদম ফ্রি সাইজ যাকে বলে সবার। যারা অনেক বেশি হেলদি তারাও নিতে পারবে, মানে সবার জন্য কিন্তু আপনারা নিতে পারছেন, নিজেদের ব্যবহার জন্য অথবা উপহার দেওয়ার জন্য, সবার জন্যই নিতে পারবেন। দেখেন হাতাটা নিচের দিক থেকে বের হবে, অনেক সুন্দর।
এই যে এটা রন্না।
ওড়নাগুলোতে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা সব রন্না খুলে দেখাতে পারতেছি না।
জি, দামটা যেহেতু কম থাকবে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেটা ভাল লাগবে কনফার্ম করতে হবে, থাকে না, দিতে পারবে না।
সবাই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, যেন এক পিস দুই পিস নেবেন, কারণ এগুলো প্রোডাক্ট আমরা পরে কিন্তু দিতে পারবো না বেশি সময় গেলে।
জি, এগুলো কিন্তু ভাইদের নতুন নতুন কালেকশন প্রতিনিয়ত ঢোকে, তবে ডিজাইন চেঞ্জ হয়ে যায়। মাত্র নয়শো পঞ্চাশ। ভাই এটাও কি নয়শো পঞ্চাশই তো?
জি জি জি।
আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
আর আরেকটা কথা আমি সকল কাস্টমারদেরকে বলে দেওয়ার জন্য আর কি বলে দিচ্ছি অবগতির জন্য, যে এখন বৃষ্টি বাদলের দিন, সিজনটা হচ্ছে বৃষ্টির, সবসময় রাইডাররা হয়তো যাইতে পারে না এই বৃষ্টির কারণে, লেট হলে পার্সেলটা অবশ্যই একটু কনসিডার করবে।
হ্যাঁ, একটু দু একদিন লেট হতে পারে। হ্যাঁ, এই যে কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওইদিকে আগে দাও, এটার কালার ওই যে ওটার বাইরে এটা
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালার দেখেন, অনেক সুন্দর।
ওটার কালার এই যেটা।
যেটা খুলে দেখালেন না, ওটার এটা একটা কালার।
হ্যাঁ,
এটাও তো সাড়ে নয়শো ভাইয়া।
সবই সাড়ে নয়শো আপু।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু দামটা চেঞ্জ হবে।
এরপরে প্রাইস চেঞ্জ হবে একটু পরে। এই যে দেখেন, এটা হচ্ছে রন্না, এটা সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। এই যে এই যে দেখেন সবগুলোতে।
এবার আস্তে আস্তে প্রাইসটা চেঞ্জ। এবার কিন্তু এই যে
আচ্ছা, এবার দামের চেঞ্জ থাকবে।
এই যে এগুলো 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 প্রাইস চেঞ্জ। এটা একটা, এটা,
ও বাবা, এগুলো এগুলো কি খুলে দেখাবেন না? খুলে দেখা দেন।
এটা হ্যাঁ খুলে দেখাবো, খুলে দেখাবো।
খুলে দেখাবো, খুলে দেখাই দেবো, কিন্তু এখানে দেখাই দিচ্ছি
এই যে আমার সামনে পিছনে সব কাজ করা।
হ্যাঁ, পুরোটাই কাজ করা।
হবে না বাবা।
আচ্ছা, এগুলোর পুরাটাতেই কিন্তু কাজ করা আছে। এগুলো আমরা দু একটা খুলে এগুলোর দামটাও আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নিব।
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু হাতাতেও কাজ থাকবে,
এই যে দেখেন, এটা যে আমার ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক সাইড পোর্শন, আর এটা হচ্ছে হাতা, ঠিক আছে?
হাতা।
পুরাটাই কিন্তু কাজ করে। একটু এদিকে ধরেন আপু, আমি উল্টা দেখাই দিই। দেখেন পুরাটা একটা বিন্দু পরিমাণ জায়গা
এই যে দেখ,
এটা পিওর সুতি কাপড়,
নাই ফাঁকা। পিওর সুতি, একশো পার্সেন্ট কটন।
জায়গা নেই, পিওর সুতি।
আর অন্যটা ফুল পাঁচ হাত,
রন্নাটা ফুল পাঁচ হাত
ওড়নাতেও কি কাজ করা,
এরকম কাজ করা।
নামাজি রন্না, সালোয়ারও কাজ
চিকেন কাজ করা।
সালোয়ারের নিচে কাজ করা,
করা। এগুলো থাকতেছে প্রাইস চেঞ্জ, এগুলোর প্রাইস থাকতেছে এক হাজার টাকা।
এটার দাম কত? অনলি এক হাজার।
জি, এগুলো শপে তো অনেক দামে সেল করা হয়, সেটা তো আপনিও জানেন।
অনেক কমে,
এই যে দেখেন,
অনেক কমে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়ারা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা সালোয়ার কাজ করা, দেখেন এটা রন্না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে আগে ডেলিভারি চার্জ দিবে, যে আগে অর্ডার কনফার্ম করবে, আমরা তাকেই দিব।
জি, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। দেখেন
এই যে এটা সালোয়ার আর এটা ওড়না।
এই যেটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর।
এটা সালোয়ারটা হচ্ছে এটা, আর ওড়নাটা হচ্ছে এই যে। আমরা সবই দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্য সুবিধার্থে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন।
মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটা এটা কি জামা না?
হুম হুম।
এটা জামা,
কালারগুলো খুব স্ট্যান্ডার্ড এবং
এই যেটা পায়জামা, এই যেটা
এছাড়াও আরো দুইটা কালার আছে, আমরা দুইজন দুই পাশে ধরে দেখাই দিচ্ছি, এবং আরেকটা ড্রেস দিয়ে দিচ্ছি,
মার্জিত,
শেষ শেষ, আর লাগবে না, আর লাগবে না, শেষ
ওই যে ওটা নিয়ে আসুন আসুন।
খুবই সুন্দর।
করে।
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।